শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আমার নাতনির স্কুলে শিক্ষক দিবস হিসাবে যে অনুষ্ঠান হয়েছে সেই ভিডিও আজকে নিয়ে আসলাম, তোমরা দেখো, ওর বন্ধুরাও আছে। এই ড্যান্সটা আসামের বিহু ড্যান্স, অপূর্ব গান, এত সুন্দর গান, কিন্তু দেওয়ার উপায় নেই। কিন্তু আমি তবুও ভিডিওটা শেয়ার করলাম, যেহেতু স্কুল থেকে ওরা অনুষ্ঠানটা করিয়ে করেছে শিক্ষক দিবস, শিক্ষক দিবসের দিন, সেই ভিডিওগুলো ওরা পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে, টিচাররা পাঠিয়ে দিয়েছে। আমার নাতনিকে দিয়ে এই নাচটা একাই করিয়েছে, এখানে কোরাস নেই, তো খুব সুন্দর নেচেছে নাতনি। আর ও নাচে তো, আমার অরিশা তো নাচ শেখে, তো নাচটা এত সুন্দর গানের সাথে হয়েছে, তোমাদের আমি কি বলবো, অপূর্ব, কিন্তু দেওয়ার উপায় নেই। আর কি করব বলো, আমি একটু তোমাদের বলছি, আর একটু মিউজিক একটু দিলাম, কপিরাইট ফ্রি মিউজিক দিলাম। আর ওর বন্ধু আরও সব ওরা কবিতা পাঠ করেছে, অনেক ভিডিও দিয়েছে, কিন্তু দিতে পারলাম না, ওইসব নাচ গান কিছুই দিতে পারলাম না। অনেক ভিডিও দিয়েছে, তার মধ্যে থেকে বেছে আমি কয়েকটা ভিডিও দিলাম, একটু তোমরা দেখো। আর বাচ্চাদের ভিডিও জানি না কমেন্টস বক্স হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে যেও, তাহলেই হবে। আমি ভিডিওটা দিলাম এই কারণে, শিক্ষক দিবস হিসাবেই দিলাম। শিক্ষক দিবসের ভিডিও আমি গতকাল শিক্ষক দিবসে আমি ছেড়েছি, যেটা আমার নাতনি আসলো বাড়িতে, সেটা আমি ছেড়েছি, আমরা বলেছি। আর এটা ওর স্কুলে এই অনুষ্ঠানটা হয়েছে, সেটাই আমি দিলাম শিক্ষক দিবসের দিন, টিচাররা করিয়েছে।
Good morning everyone. My name is Nivan Das. I read in class one Simba section. Today is fifth September. We are celebrating Teachers Day. Today is the birth anniversary of Doctor Radhakrishnan.
Hi everyone, my name is Kamolika Doloi. I am a class reading one. Class name is Simba. I am your. আমি একটা কবিতা শুনে শোনাবো। বাইরে তো লম্প ঝম্প, ক্লাসে গেলেই চুপ, কে সেটা জানতে কি চাও? মিশেদের যা রূপ, ক্লাসে এসে শুরু করেন প্রকাণ্ড লাভছাপ। তাদের সামনে কথা বলবো ভাবলে ওরে বাপ, বুক ঠিপ ঠিপ, বুক ঢিপ ঢিপ, স্বর হয়ে যায় কি। ভাবতে থাকি স্কুল আর আসবো কোনোদিন। তারপরে যেই পরে আবার স্কুলের বাইরে পা, তখন দেখি আর কিছু তো মন তো লাগে না। কেবল ভাবি কাল সকালে ক্লাস আছে, ভাগ্যিস যেন না তো কেমন ভালো গল্প বানানি।
এটা একটা শারদীয়া পুজোর উপরে এই ডান্সটা করিয়েছে, এটাও খুব সুন্দর। আমার নাতনির একদম বেস্ট ফ্রেন্ড এই যে সামনের জন, যে খুব ভালো নাচছে, এ নাচ শেখে, এর নাম আরোহী, খুব ভালো নাচ শেখে, নাচে, খুব ভালো নাচে ও। তো যাই হোক, ভিডিওটা দিলাম, আর অনেক ভিডিওই আছে, আর দিলাম না, এটুকুনি তোমরা দেখো। যে গানের সাথে ড্যান্স, সেই গান যদি না দেওয়া হয় সেই ড্যান্স দেখতে ভালো লাগবে না, বোর লাগবে। তো বাচ্চাদের জিনিস এগুলো সবই আমার স্মৃতি। কেউ যদি দয়া করে দেখো খুবই ভালো লাগবে, আর যদি না দেখো কিছুই আমার বলার নেই। আমি তো ভিডিও ছাড়ি প্রতিদিনই, আমার এটা একটা কি বলবো নেশা বলতে পারো, নেশা বলতে পারো। ইউটিউব হয়তো ছাড়তে পারবো না, যতদিন বেঁচে থাকবো ইউটিউবে এইভাবেই ভিডিও ছাড়বো, তোমাদের সামনে আসবো। যারা আমার ভিডিও ভালোবেসে দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না দেখবে, যাদের ভালো লাগবে না, কিছু বলার নেই, সবই আমার ভাগ্য। যাই হোক, ভিডিওটা দেখো, ভালো লাগবে। বাচ্চাদের জিনিস সবসময় ভালো লাগে, বাচ্চা ফুল সবসময় ভালো লাগে। এরা তো ফুলের মতো বলো, যা করছে কত সুন্দর। এই যে ফটোগুলো দিলাম, দেখো। কয়েকটা ছবি শেয়ার করলাম, স্কুল থেকে ছবি ভিডিও অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, টাটা, নমস্কার।